হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও তার পরিবারের ভালোবাসা, একটি ইসলামিক গল্প। একটি ছোট শহরে, যেখানে শান্তি এবং সম্প্রীতির বাতাস বইত, সেখানে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু এর একটি গুণময় পরিবার ছিল। তিনি ছিলেন সর্বশ্রেষ্ঠ মানুষ, যিনি প্রিয়তম স্ত্রী এবং সন্তানদের প্রতি গভীর ভালোবাসা প্রকাশ করতেন। এই গল্পে আমরা তার পরিবারে ভালোবাসার একটি বিশেষ দৃষ্টান্ত দেখতে পাব ইনশাল্লাহ। গল্পের সূচনা। একদিন সূর্য যখন উজ্জ্বল আলো ছড়িয়ে শহরকে আলোকিত করছিল, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার স্ত্রী খাদিজার কাছে গিয়েছিলেন। খাদিজা ছিলেন একজন শক্তিশালী, সমর্থনশীল এবং অনুপ্রেরণাদায়ী নারী। তিনি সবসময় স্বামীর পাশে দাঁড়িয়ে থাকতেন, তার প্রতিটি প্রয়াসে সহযোগিতা করতেন। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার স্ত্রীকে বললেন, খাদিজা, তুমি আমার জন্য শুধু একজন স্ত্রী নও, বরং তুমি আমার প্রেরণা।